ট্রাফিক জ্যামের এই শহরে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য আসলে বাইসাইকেলই এখন আপনার একমাত্র ভরসা। আসুন দেখে নেই যে পুরোনো সাইকেল কেনার সময় কি কি জিনিস অবশ্যই আপনার দেখে নিতে হবে। প্রথমেই দেখে নেবেন একটা সাইকেলের কোথাও কোনো ফাটল আছে নাকি। সবচেয়ে আগে চেক করে নেবেন এই অংশটা, যেটাকে বলা হয় বটম ব্র্যাকেট কিংবা তার আশেপাশে, কারণ এসব জায়গায় সবচেয়ে সহজে ফাটল ধরে থাকে। এবার দেখে নিন চাকার কি অবস্থা। চাকা দেখার জন্য প্রথমেই দেখে নেবেন চাকায় কোনো লিক আছে নাকি, তার সাথেও দেখে নেবেন চাকা কতটুকু ক্ষয় হয়ে গেছে। এবার দেখে নিন চেইনের কি অবস্থা। চেইনে সবার আগে দেখে নেবেন মরিচা পড়ে গিয়েছে নাকি। আরও চেইনটি ঘুরিয়ে দেখে নিন কোথাও আটকে যাচ্ছে নাকি, কোথাও আওয়াজ করছে নাকি। গিয়ার সহ কোনো সাইকেল যদি আপনি কেনার প্ল্যান করে থাকেন, এখন আপনার দায়িত্ব দেখা গিয়ারগুলো ঠিকমতো কাজ করছে নাকি। প্রতিটি গিয়ারে আপনার চেইনটি উঠিয়ে দেখুন ঠিকমতো উপরে উঠছে নাকি, ঠিকমতো নিচে নামছে নাকি। তার সাথে দেখে নিন যেই কেবলগুলো লাগানো আছে সেগুলোর কন্ডিশন কীরকম। ব্রেক কেবল, শিফটার কেবল, এগুলো সব কিছু দেখে নেবেন। ব্রেক প্যাড কতটুকু ক্ষয় হয়ে গেছে, ব্রেক ঠিকমতো ধরছে নাকি, এটা না চেক করে কোনোভাবেই একটা সাইকেল কিনবেন না। শেষবারের মতন দেখে নিন সিট, হ্যান্ডেলবার, গ্রিপ এগুলোর কন্ডিশন কীরকম, এবং তারপরে আপনি সাইকেল কেনার ডিসিশন নিয়ে নিতে পারবেন। তবে একটা জিনিস অবশ্যই ভুলবেন না, সাইকেল কিনছেন বাট সাইকেল চালানোর সময় অবশ্যই হেলমেট পরে চালাবেন। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে।